সামাজিক কাজে ছাপ রাখতে পারলে মিলে মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার। ভারত bangladesh মৈত্রী পরিষদ আয়োজিত মহাত্মা গান্ধীর স্মৃতির উদ্দেশ্যে দেওয়া হয় এই সম্মান, যা পেলেন ১৩ বছর বয়সী bangladesh এর মানিকগঞ্জের শিবালয়ের মেয়ে বৈশাখী রেজা বর্ষা। এক মাথা কোকড়ানো চুল, দুটো গভীর চোখ অনেক কথা বলছে। এমন সুন্দরী যে কোনো নায়িকাকে হার মানাবেন। পার্থক্য শুধু নিজের নামের সঙ্গে জুড়ে ফেলেছেন বেশ কয়েকটি বিশেষণ। তিনি বৈশাখী রেজা বর্ষা। ১৪ ছুঁতে এখনও কয়েক মাস, আর এতেই কিনা হইচই ফেলে দিয়েছেন। অনেক আগে নাম শুনেছিলেন মহাত্মা গান্ধী শান্তি পুরস্কারের জন্য আজ এই পুরস্কার ছুঁয়ে দেখার সুযোগ মিলল। সমাজে যারা সামাজিক কাজের ছাপ রেখে যান তারাই পান এই সম্মান। এতেই বর্ষা গর্ব হয়ে উঠেছেন মানিকগঞ্জের। কথায় আছে, যে পারে সে নয়েও পারে। বর্ষা এই প্রবাদ মিলিয়ে দিয়েছেন যখন শুরু হয়েছিল তার সামাজিক কাজ, বয়স মাত্র ১০। নিজে কিশোরী হয়েও অনুভব করেছিলেন শিশু সুরক্ষা কতটা গুরুত্বপূর্ণ। আশার হয়ে নেমে পড়েছিলেন পথে ঘাটে, ছুটেছেন প্রত্যন্ত গ্রামেও। একসময় খুলেছেন নিজের সংস্থা চিলড্রেন্স আর্মার, আর তাতেই স্বীকৃতি। বর্ষার এই অর্জনে উচ্ছ্বসিত মা পারভিন আক্তার সীমা। আর মাত্র কয়েকদিন পরই bangladesh এর ইন্ডিপেন্ডেন্ট ডে, তার আগেই বর্ষার এই অর্জন তারুণ্যের জয় মনে করেছেন অনেকেই। Tanzila Twinkle, Boishakhi news, Dhaka.